শ্রীমঙ্গল সাগরদিঘি পশুর হাট থেকে আমি আলামিন চায়ের জনপদের সবাইকে স্বাগত। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই শ্রীমঙ্গল উপজেলার সবচেয়ে যে বড় হাট বাজার, সেই হাট বাজারে কি প্রজাতির পশু এখানে উঠেছে। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো। আমরা জানি মতিন ভাই, মতিন ভাই শ্রীমঙ্গলে একটি মাংসের দোকান রয়েছে। গরু সম্পর্কে আসলে ওনার দীর্ঘদিনের একটি অভিজ্ঞতা। হ্যাঁ মতিন ভাই, যদি আপনি কিছু বলতেন, এই গরুটার ওজন কত হবে,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গরুটার ওজন অনুমান আট মণ হবে, আট থেকে নয় মণ হবে।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। কত টাকা দাম হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত দাম হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার পর্যন্ত দাম হয়েছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা অলরেডি দাম হয়ে গেছে। কত হলে ছাড়বেন?
আর আমার তো চিন্তা ভাবনা আছে দুই লক্ষ বিশ হাজার হলে ছাড়ার।
দুই লক্ষ বিশ হাজার টাকা হলে উনি এই গরুটি বিক্রি করবেন। তো দর্শক, আমি এখন একজন বিক্রেতার সাথে কথা বলবো। ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি উত্তর সুলতানে শাহজিবাজার বেড়া ব্যাংকের সাইটে।
আপনি গরুর দাম কত টাকা চাচ্ছেন?
গরুর দাম আমি এক লাখ দশ চাচ্ছি,
এই পর্যন্ত কত টাকা দাম উঠছে?
পঁচাশি
পঁচাশি।
পঁচাশি আমি পঁচানব্বই হলে বিক্রি করবো।
লাস্ট আপনি পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি জি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বাজারে সবচেয়ে যে বড় গরু গরুগুলো রয়েছে, এখানে একজন বিক্রেতা আছেন, আমরা বিক্রেতার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
মধুরুল আমিন, রাজশাহী।
আপনি কোথা থেকে আসছেন? রাজশাহী থেকে। মোট টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
আঠারোটা।
আঠারোটা গরু। হ্যাঁ, আজকেই আসছেন আপনি?
কালকে আইছি ভাই।
আপনি কি গরুর বিজনেস করেন নাকি এগুলো আপনার খামারের?
বিজনেস।
আপনি বিজনেস করেন। আপনি কি মনে করেন গরুগুলো আপনি বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ, আল্লাহর হুকুম থাকলে বিকবো আর কি।
আপনার যে গরুগুলো আছে এগুলোর সর্বোচ্চ মূল্য কত, কত টাকা
এটা ঠিক না, এটা আমার হিসাব করা নাই।
আনুমানিক?
যে কোনো একটা গরুর মূল্য।
একটার দাম চাইতেছি আর কি কালামানিক সাড়ে আট লাখ টাকা।
কালামানিক সাড়ে আট লাখ। কত মণ মাংস হবে আনুমানিক?
পনেরো মনে পনেরো মনের উপরে আছে।
পনেরো মণ মাংস হবে। তো দর্শক, আমরা যে বিষয়টি জানতে পারলাম, ওনার যে আঠারোটি গরু নিয়ে আসছেন তার মধ্যে কালামানিক নামে একটি গরু রয়েছে। সেই গরুতে গরুর মূল্য চাচ্ছেন তিনি সাড়ে আট লক্ষ টাকা। ভাই, কোথা থেকে আসছেন?
শ্রীমঙ্গল শহরেরই মিশন রোড বাসা আমার। আমি আসছি গরু দেখার জন্য, এখন নামাজ পড়লাম। আসলে প্রচুর গরু উঠছে, অনেক বছর পরে শ্রীমঙ্গলে এক হাজার টাকা মনে সিট করার কারণে অনেক গরু উঠছে, এবার প্রচুর গরু উঠছে। এখনো আসলে সেই রকম বাজার লাগে নাই, আসলে মনে হয় মাগরিব পরে কিছু কাস্টমার আসতে পারে, আশা করে যায়।
আপনি আসলে কত টাকার মধ্যে গরু ক্রয় করতে চাচ্ছেন?
আসলে তো আল্লাহর হুকুম যত টাকা হয়, আসলে দুটা গরু কিনবো, দেখা যাক আল্লাহ যদি তৌফিক দেয় যদি।
না, আমরা বাজার পর্যবেক্ষণ করে যে বিষয়টি জানতে পারলাম যে আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে গরুর চাহিদা বেশি।
হ্যাঁ, ছোট গরুর চাহিদা বেশি, এলাকার মানুষের ছোট ছোট গরুর চাহিদা বেশি। যে গরুগুলো মনে করেন বড় বড় গরুগুলো তাও খুব কম। আর শ্রীমঙ্গলে যারা আছে মনে করেন আশি, সত্তর, ষাট, এক লাখ বিশের মধ্যে কাস্টমার বেশি।
আমরা আরেকজন ক্রেতা পেয়েছি, আসলে দেখি উনি কি বলেন।
এখনো কুরবানি ঈদ আসতে অনেক দিন বাকি আছে, তিন চার দিন। এখনো বিভিন্ন দরদাম দেড় লাখ, দুই লাখ, চার লাখ অনেকে চাচ্ছেন। আমরা দেখতেছি এবং ঈদের দু একদিনের মধ্যে গরু কিনে ফেলবো।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। গরু দেখার জন্য আসছিলাম, আর বাজেটও কম, ছোট গরু একটা নেওয়ার জন্য। আমি এই পর্যন্ত ষাট বাষট্টি হাজার এরকম ছোট গরু একটা দেখছি। আর পার্টি যে যার গরু সে দাম অনেক হাগাই দিচ্ছে সত্তর হাজার টাকা পর্যন্ত। আমি বাষট্টি হাজার টাকা পর্যন্ত বলছি, এরপরও দিতেছে না গরুটা। দেখি কি করা যায়, আর একটা দেখবো, যদি হয় তাহলে নেবো, না হলে ইনশাল্লাহ কালকে আসবো।
দর্শক, আমরা জানতে পারলাম এই বাজারের ইজার ইজারাদার দুলাল হাজি, এখানের যিনি পরিচালনার দায়িত্বে আছেন জুয়েল আহমেদ। আমরা জুয়েল আহমেদের সাথে কথা বলবো এই বাজারের সার্বিক বিষয়াদি নিয়ে।
জি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাগরদিঘির পাড় পৌরসভার হাট, এটা ঐতিহ্যবাহী হাট। এই হাট বিগত চল্লিশ পঁয়তাল্লিশ বছর যাবৎ চলছে এবং এই হাটে জামালপুর, রাজশাহী, কিশোরগঞ্জ, মিরপুর, বানিয়াচং, হবিগঞ্জ সব জায়গা থেকেই বা আমাদের লোকালও যারা গরু নিয়ে ক্রয় বিক্রয় করে সবাই নিয়ে আসছে। এবং এই হাটে একদম মানে সব সাইজের গরু প্লাস সব রেটের গরুই আছে, যাদের যেটা প্রয়োজন সেটাই। এবং আসিল আমাদের লাখে এক হাজার করে দেওয়া হয়েছে এই প্রথম। এবং শুধু গরুই নেই, আমাদের বাজারে মহিষও উঠছে।
অতএব মানে ক্রেতা ভাইদেরকে স্বাগতম এবং ইজারাদারের পক্ষ থেকে শুভেচ্ছা।
দর্শক, আমরা এই হাটে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলার বাহিনী তাদের তৎপরতায় আছেন, তারা দায়িত্ব পালন করছেন। আমি এখানে আইন শৃঙ্খলার বাহিনীর দায়িত্বে যিনি আছেন ওনার সাথে কথা বলবো। ভাই, যদি একটু কথা বলতেন, আসলে বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন, যারা বিক্রেতারা আসছে, গরু নিয়ে আসছে, তাদের জানমালের নিরাপত্তা আসলে আপনারা কতটুকু দিতে প্রস্তুত?
শ্রীমঙ্গল থানার সাগরদিঘি মাঠে গরু বাজার বসছে। এই বাজার নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুব সচেতন আছেন। আমরা ডিউটিতে আছি। সার্বক্ষণিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে এবং আমাদের মাননীয় ওই যে ওসি স্যার কিছুক্ষণ আগে পরিদর্শন করে গেছেন বাজার। আমরা মোটামুটি বাজারে যারা আসছে তাদের সার্বিক নিরাপত্তার দায়িত্বে আছি ইনশাল্লাহ। আশা করি এই বাজারে কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই।
তো দর্শক, আমি চেষ্টা করেছি এত সময় শ্রীমঙ্গল সাগরদিঘি রোডের বাজারের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ক্রেতা বিক্রেতা ইজারাদারের সাথে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পারলাম যে আসলে এখানে এখানে ক্রেতা এবং বিক্রেতার সমাগম অনেক বেশি হলেও ক্রেতারা আসলে গরু ক্রয় করছেন না। গরু ক্রয় না করার পিছনে কারণ হচ্ছে যে আসলে গরুটা ঈদের ঈদের আসলে অনেক আরো তিন থেকে চার দিন বাকি, গরু রাখার জায়গা না থাকার কারণে শহরে অনেকেই চিন্তা ভাবনা করছেন যে একদিন অথবা দুই দিন আগে গরু ক্রয় করবেন। আর ইজারাদারের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পারলাম যে গরু প্রতি ওনারা গরুর রসিদ মূল্য এক হাজার টাকা নির্ধারণ করেছেন, যার কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে বিক্রেতারা বা কারবারিরা গরু নিয়ে এসেছেন। আর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পারলাম যে ওনারা সব দিক দিয়ে ওনারা তৎপরতায় রয়েছেন, কোনো ধরনের চাঁদাবাজি অথবা ক্রাইম যেন না ঘটে সেদিকে ওনারা লক্ষ্য রাখছেন। তো দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামীকাল অন্য কোনো বাজারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।